গোলকগঞ্জের বালাজানে সড়ক দুর্ঘটনা, দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত চারজন। আহতদের মধ্যে একজন ছাত্র এবং একজন শিক্ষক রয়েছেন বলে জানা যায়। বালাজান 17 নম্বর জাতীয় সড়কে এই দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে। ঘটনার বিবরণে জানা যায়, আজ বুধবার দুপুরে গোলকগঞ্জের বালাজান এলাকার 17 নম্বর জাতীয় সড়কে একটি সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়েছে। AS 17 P 8303 নম্বরের একটি বাইক এবং AS 17 D 0120 নম্বরের অপর একটি বাইকের মধ্যে মুখোমুখি সংঘর্ষের ফলে এই দুর্ঘটনা সংঘটিত হয়েছে। প্রত্যক্ষদর্শীদের মতে, একটি বাইক গৌরীপুরের দিকে যাচ্ছিল, অপরদিকে অন্য বাইকটি বিপরীত দিক থেকে তুলনামূলকভাবে দ্রুত গতিতে আসছিল। এই অবস্থায় দুটি বাইকের মধ্যে সংঘর্ষ ঘটে। সংঘর্ষের তীব্রতায় বাইক দুটি রাস্তার উপর ছিটকে পড়ে এবং ঘটনাস্থলে চারজন গুরুতরভাবে আহত হয়। দুর্ঘটনার খবর পেয়ে স্থানীয় বাসিন্দারা দ্রুত ঘটনাস্থলে ছুটে যায় এবং আহতদেরকে উদ্ধার করে। সেখানে বিষয়টি জানা যায়, সংশ্লিষ্ট দপ্তরে জানানো হলে জরুরি পরিষেবার জন্য একটি দল ঘটনাস্থলে পৌঁছে আহত চারজনকে প্রাথমিকভাবে উদ্ধার করে। আহতদের আশঙ্কাজনক অবস্থায় ধুবড়ি মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। হাসপাতাল সূত্রে জানা গেছে, আহতদের চিকিৎসা চলছে এবং তাদের শারীরিক অবস্থার উপর চিকিৎসকরা নজর রাখছেন। এদিকে এখনো পর্যন্ত আহত চারজনের মধ্যে দুজনের পরিচয় শনাক্ত করা যায়নি। তবে স্থানীয় সূত্রে জানা গেছে, আহতদের মধ্যে একজন ছাত্র এবং একজন শিক্ষক রয়েছেন। দুর্ঘটনাটিকে কেন্দ্র করে বালাজান এলাকায় কিছু সময়ের জন্য চাঞ্চল্যের সৃষ্টি হয়।
মানে এত আগমনী থেকে একটা গাড়ি এসেছে, একটা গৌরীপুর থেকে গাড়ি এসেছে, দুটো গাড়ির মাঝে আছে না অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট হয়েছে না, চারটে মানুষ আছে, চারজন করে মানে সিরিয়াস অবস্থা। সিরিয়াস মানে বহুত আছে না, মানে কি হসপিটাল তো আছে না, এটা তো আমরাও তো আসি আছে না, সাত সাত গাড়ি তুলতে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে এলা কি হয়, এটা আছে না, শোনা পাইনি।
অবস্থা তো খুব সংকটজনক।
খুব সম্ভব।